মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত সুপ্রিয়া, তার পরিবারের পাশে এসে দাঁড়ালেন মালদা জেলার বিজেপি নেতৃত্ব। সুপ্রিয়া মণ্ডলের বাড়ি পৌঁছে প্রয়োজনীয় খাবার এবং আর্থিক সাহায্য করতে দেখা গেল বিজেপি নেতৃত্বকে। উল্লেখযোগ্য, উচ্চ মাধ্যমিক শিক্ষিত মেধাবী ছাত্রী মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তিলে তিলে ক্রমশই ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তার বাঁচার প্রবল ইচ্ছা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পারিবারিক আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না চিকিৎসা। তার কাছে সাহায্যের করুণ আর্জি জানিয়ে মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সারে আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল, তার বাবা। বর্তমানে সুপ্রিয়ার বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি। বাবার সামান্য আয়ে তার সংসার চলে। আর এই অজিতবাবু তার মেধাবী ছাত্রীকে বা মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চশিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করেন। কিন্তু তারপরে হঠাৎ করে তার স্বপ্নভঙ্গ। ডাক্তারি পরীক্ষায় মেয়ের শারীরিক মরণব্যাধি ক্যান্সারে বাঁধিয়ে বসে রয়েছে ধরা পড়ে। তা জানতে পেরেই অজিতবাবু তার স্ত্রী দুজনে মিলেই মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। ঘর বাড়ি বেচে মেয়েকে সুস্থ করার তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে থাকে, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মরণব্যাধি ক্যান্সারের মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছে। আর এই পরিস্থিতি সুপ্রিয়াকে সুস্থ করতে তুলতে আরও উন্নত ধরনের চিকিৎসার প্রয়োজন বলে মনে করেন। আর এই চিকিৎসা করানোর সহায়তা গরিবের পক্ষে প্রায় অসম্ভব, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। এই খবর পেয়ে সুপ্রিয়া মণ্ডলের বাড়িতে ছুটে আসেন দক্ষিণ মালদার জেলা বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য পার্থসারথী ঘোষ, দক্ষিণ মালদার জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি, দক্ষিণ মালদার জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল এবং বিজেপির সভাপতি সুভাষ যাদব সহ বিজেপির নেতৃত্বে এবং বিজেপির তরফ থেকে প্রয়োজনীয় খাবার, আর্থিক সাহায্যের পাশাপাশি অসহায় পরিবারটির পাশে থাকার আশ্বাস দিতে দেখা যায় বিজেপির সাধারণ সম্পাদক গৌর মণ্ডলকে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিছু করে হবে?
এই এখন জার্মানি থেকে যেটা,
ওই যে ওষুধটা খাওয়াচ্ছে, ওই যে আমাদের এই শিক্ষানিকেতন মাস্টারের কে দিয়েছে, কোন মাস্টারটা বলেন তো নাম?
হ্যাঁ, মাস্টার নামটা কি আছে?
ও আচ্ছা, বুঝলিছি।
হ্যাঁ
ও এখন হেড টিচার ইনচার্জ, ভালো লোক, সুদীপ্ত কেমিস্ট্রি মাস্টার আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা আর একটা সুদীপ্ত দাস।
এসেছিলো গৌরদা, বলে গেছে যে আমরা যতদূর পারবো মানে সম্ভব আমি ভালো করব, আমরা ভালো করব, ভগবানের কৃপায় যেন ভালো হয়ে যায়। এটার জন্য মানে স্বাভাবিক বলেছিল, গৌরদা বলেছিল।
আচ্ছা,
হ্যাঁ, আবার ডিস্ট্রিক্ট থেকে এসেছিলো, ডিস্ট্রিক্ট থেকে এসে বলছিলো যে আপনার পাশে আমি আছি, সব সময় আছি। এখন ট্রিটমেন্ট জার্মানি থেকে মানে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছে। এখন কালকে আসবে জার্মানি থেকে ওষুধ এসে আবার মানে ট্রিটমেন্ট করে দেখবে।
কি কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে বলছে যে আমি বা পেট ফোলা কমে গেলে আমি ভালো হয়ে যাব।
কি হয়েছে? এর কি হয়েছে?
আমার মেয়ের ক্যান্সার হয়েছিল,
কি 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 আশ্বাস দিল, কি বলে গেল?
আমার গৌরদা বলেছিল যে আমাকে আমি যতদূর পারবো সম্ভব আমি ভালো করে যাব। আমি যতদূর মানে গিফট দেওয়া আছে, যতটা মানে সাহায্যের যেখানে দরকার পড়বে সেখানে সাহায্য করে যাব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অজিত মণ্ডল।
সবাই অবগত আছে, দীর্ঘদিন ধরে এমএসসি পাস সুপ্রিয়া মণ্ডল মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে আছে এবং এই মারণ ব্যাধির বিভিন্ন জায়গায় ওরা গেছে, তার পাশে দাঁড়াবার জন্য আমরা সকলেই এসেছি। যদি বেটার ট্রিটমেন্ট করে ও যদি ভালো হয়, ভগবানের আশীর্বাদে কামনা করছি যেন উনি ভালো হয়, ওই জন্য ওর বাড়িতে এসেছি। তাকে কিছু খাওয়ার এবং কিছু আর্থিক সাহায্য এবং যত রকমের ওর মানে সুব্যবস্থা করার আমরা পাশে থাকবো, করবো আর কি। মানে বলতে খারাপ লাগছে যে এত এমএসসি পাস মেয়েটা 2015-তে মাধ্যমিক পাস করেছে, এমএসসি করেছে, পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু জানি না মারণ ব্যাধি এখন তো সবই তো ভগবানের লীলা, মারণ ব্যাধিতে আক্রান্ত হয়েছে। আপ্রাণ চেষ্টা করছে সবার আশীর্বাদে যেন ভালো হোক, ভগবানের কাছে কামনা করছি যে এই সুপ্রিয়া মণ্ডল তাড়াতাড়ি সুস্থ হোক, আবার সুস্থ জীবনে যেন ফিরে আসুক এবং তার পরিবারও একটা সাধারণ পরিবার, নিরীহ পরিবার, বাবা হয়তো দর্জির কাজ করে, তার পাশে অনেকেই দাঁড়িয়েছে, আমরাও তার পাশে দাঁড়িয়েছি এসে যেন ওনার পরিবার থেকে যত সাহায্য এবং আমাদের সাহায্যে সুপ্রিয়া মণ্ডল যেন সুস্থ হয়ে ওঠে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।